আমি জানি আমি এখন আপনাদেরকে যেগুলো বলতে চাবো সেগুলোর জন্য আপনারা আমাকে অনেক গালিগালাজ করতে পারেন বা অনেক বাজে ধরনের কমেন্টস করতে পারেন, কারণ একটা মানুষ মরে গেছে তাকেই যখন আপনারা ছাড়েন নাই তো আমি কে? বাট আমি জাস্ট কয়েকটা কথা বলার জন্য আজকে ভিডিওটা অন করা, কারণ সকাল থেকে এত পরিমাণ ভিডিও আমার সামনে আসতেছে, এক একজনের এত কমেন্টস। আমি জাস্ট আপনাদের কাছে জানতে চাই, একটা মেয়ে মরে গেছে, হ্যাঁ, ও কিন্তু কোথাও লুকায় নাই যে আমরা কি করতেছি বা আমরা কি তাকে বলতেছি সেটা সে জানবে বুঝবে। আমরা যখন খুব বেশি কষ্ট পাই না তখনই আমরা বলে ফেলি যে আল্লাহ মরি না কেন, বাট আমরা কি মরি? আমরা মরি না। তাহলে সেই মেয়েটা কতটুকু কষ্ট পাইছে যে সে সুইসাইড করছে। হ্যাঁ, আমরা জানি সুইসাইড জিনিসটা অনেক খারাপ, বাট একটা বার ওই মেয়েটার জায়গায় নিজেকে রেখে দেন আপনি চিন্তা করেন যে ও কেন সুইসাইডের দিকে চলে গেছে। হ্যাঁ, ওকে ওই ছেলেটাকে অনেক ধরনের গালিগালাজ করা হচ্ছে, ইভেন কি মেয়েটার ভিডিওটা শেয়ার করে পেজে বিভিন্ন জায়গায় অনেক বাজে ধরনের গালিগালাজ করা হচ্ছে। আমি ডিএসইউ এর একটা পেজে দেখলাম, গ্রুপে দেখলাম একটা মেয়ে কমেন্টস করছে যে ভালোবাসার মধ্যে একটু একটু সেক্স হয়। আরে বাপ, যদি তোর এতই সেক্স করার ইচ্ছা থাকে তাহলে বয়ফ্রেন্ডের টাকা খেয়ে শুধু শুধু নাম না করে প্রস্টিটিউট পাড়ায় চলে যা, ওখান থেকে কিছু কামাইও নিয়ে আস আর নিজের প্রয়োজনটাও মিটে আস। এটা ছাড়া আমার আর কিছু বলার নাই। আমার লজ্জা হয় এই কথাগুলো বলতে যে আমরা মানে অ্যাডাল্ট যুগ, আমরা দাবি করি যে আমরা অ্যাডাল্ট যুগের মানুষ। কেন? কারণ আমরা রাস্তাঘাটে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে পারি, রাস্তাঘাটে অশ্লীলভাবে চলতে পারি, আমরা যে মানে সেক্স মানে এটা কোনো ব্যাপারই না, ঠিক আছে, এটা কোনো কিচ্ছুই না। আমরা চিনি না জানি না একজনকে রাত 3টার সময় নক দিয়ে বলতে পারি একটা হট পিকচার দাও তো, দুই দিন কথা না হইতেই তার সাথে ফোন সেক্স করতে পারেন আপনারা। এই জন্য আমরা মানি কি যে আমরা adult. Seriously? Oh God, okay fine. লজ্জা হওয়া উচিত আমাদের যে আমরা যখন ছোট কোনো ভাই বোনদেরকে দেখি যে বেয়াদবি করতেছে বা কোনো খারাপ কিছু করতেছে, তখন আমরা বলি যে আমরা কি ছিলাম, যুগ বদলাই গেছে। যুগ বদলায় নাই, যুগের হাত পা নাই, যুগ হাঁটতে পারে না, যুগকে আমরা বদলাইছি। Because আমরা দিন দিন নির্লজ্জ হচ্ছি অ্যান্ড যুগকে বদলাচ্ছি আর বলে বেড়াচ্ছি যে যুগ বদলাই গেছে, যুগ খারাপ হয়ে গেছে, যুগের সাথে তাল মিলিয়ে আমরা চলতেছি। না, যুগ আমাদের সাথে তাল মিলিয়ে চলতেছে, কারণ যুগ তো কিছু বলতে পারতেছে না। একটা মেয়ে আপনাকে ভালোবাসে, রাইট? আপনি তাকে সেক্সের অফার করেন, ওকে ফাইন, আমি বলতেছি না মেয়ে ভালো, আজকালকার যুগে মেয়েও ভালো নাই, ছেলেও ভালো নাই, আবার মেয়েও ভালো আছে, ছেলেও ভালো আছে। একটু আংশিক পরিমাণ ভালো যদি না থাকতো তাহলে পৃথিবীতে এতদিন আমরা থাকতে পারতাম না, পৃথিবী অনেক আগেই ধ্বংস হয়ে যেত। বাট আমার কথা হচ্ছে, আমি কিছু সংখ্যক মেয়েদের জন্য বলতেছি, কাউকে ভালোবাসার অপরাধে যদি তার সাথে সেক্স করতে হয় তাহলে এই ভালোবাসা লাথি মেরা ফালাই দিয়ে ঘরে বসে থাকা অনেক বেটার, ঠিক আছে? ভালোবাসা জিনিসটা এত সস্তা বানাই ফেলছি আমরা যে আজকাল মানে সেক্স ছাড়া ভালোবাসা জিনিসটা মনে হয় যে মানে পরিপূর্ণতা পায় না। তো কিছুক্ষণ আগে একজনের ভিডিওতে আমি দেখলাম যে মেয়েটাকে বলা হইছে যে তুমি প্রেম করবা, তুমি সেক্স করবা, তুমি বয়ফ্রেন্ডের সাথে চলবা, বয়ফ্রেন্ড কেমন সেটা তুমি বুঝবা না, তুমি 10-20টা ছেলে দেখো, দেখে দেন যাচাই করো নিজের সাথে কোনটা যায় দেন। আপনি কি বলতে চাচ্ছেন যে 10-20টা ছেলের সাথে প্রেম করে দেন হচ্ছে যেটা মানে ওকে খুব বেশি ভালোবাসে সেটার সাথে সে প্রেম করবে আর বাকিগুলো সে ফালাই দিবে? এই ভালোবাসা কোনোদিন এইভাবে হয় না, ঠিক আছে? আর আমি কোনো ছেলের সম্পর্কেও ভালো বলতেছি না, আমি কোনো মেয়ের সম্পর্কেও ভালো বলতেছি না, কজ অনেক মেয়েই দেখছি যারা কিনা নিজের সম্মান ধরে রাখতে পারে না, ঠিক আছে? আর ছেলেদের কথা বলবো যে আমি তোমাকে ভালোবাসি, তোমার সবকিছু আমার, তুমি আমাকে বিশ্বাস করো না, এই ডায়লগ গুলো নিশ্চয়ই আপনাদের, রাইট? তো আমি বারবার বলতেছি, আমি জিনিসগুলো যাদেরকে বলতেছি ঠিক তারাই আমার অ্যান্সার গুলো দিবেন। এছাড়া আপনার কাছে যদি মনে হয় যে আপনি এরকম না, তাহলে প্লিজ কোনো ফিডব্যাক দিবেন না। তো আমি একটা কথা জানতে চাই, যখন একটা বিয়ের পর একটা মেয়ের সতীত্ব নিয়ে কথা হয়, তখন কিন্তু একটা ছেলের সতীত্ব নিয়ে কোনোদিন কথা হয় না। একটা মেয়েকে যখন মানে একটা মেয়ের যখন কুমারিত্ব নিয়ে কথা বলা হয় যে না সে এত তার সে কোনো ছেলের সাথে জড়াইছিল বা সামথিং এরকম, তখন কিন্তু কোনো ছেলের কুমারত্ব নিয়ে কথা হয় না। আজও আমাদের সমাজে সবসময় আমরাই অবহেলিত। যেই মেয়েগুলোকে ভাড়া করে নিয়ে যাওয়া হয়, সেই মেয়েগুলো যদি সমাজের চোখে ঘৃণিত হয়, তাহলে যারা ভাড়া দিয়ে নিয়ে যায় তাদেরকে কেন ঘৃণিত, মানে ঘৃণার চোখে আমরা দেখি না? ওয়াই? এক হাতে তো তালি বাজে না, রাইট? কখনোই বাজে না। তো আমি শুধু এতটুকুই বলবো যে একটা মেয়ে তাকে ভালোবাসছে, সে তার সাথে, আর মেয়ের ফ্যামিলিতে, I mean ও ফ্যামিলির সাথে ছিল না, একা ছিল, ছেলেটাকে অনেক বেশি লাভ করছিল যে। আর সবচেয়ে বড় কথা কি, মেয়েটা না এই জন্য মরে নাই যে ছেলেটা ওকে বিয়ে কেন করবে না বা ছেলেটা এরকম কেন করলো। সবচেয়ে বড় কথা কি জানেন, মেয়েটা যে বিশ্বাসটা করছিল ছেলেটাকে, ও এই সম্পূর্ণ বিশ্বাসটাকে ভেঙে দিছে। আর বিশ্বাস ভেঙে যাওয়ার চেয়ে বড় কষ্ট হয়তো বা পৃথিবীতে আর কিছু হইতে পারে না। তো আমরা একটা মানুষের সাথে চলতেছি, তার হাত ধরে আজকে দিনের পর দিন আমার নিজের স্বপ্নগুলো আমি শেয়ার করতেছি, সেও আমার সাথে প্রমিস করতেছে যে সে আমার এই স্বপ্নগুলো পূরণের সময় সবসময় পাশে থাকবে। হয়তোবা আপনি এটাকে সিরিয়াসলি নেন নাই, কিন্তু যেই মানুষটা আপনাকে শেয়ার করতেছিল সে কিন্তু আপনাকে নিয়েই এই স্বপ্নগুলো পূরণ করবে বলেই আপনাকে বলেছিল। বাট দেখা যাচ্ছে যে দুদিন পর এই সেম স্বপ্নগুলো আপনি অন্য কোনো মেয়ের সাথে গিয়ে পূরণ করতেছেন বা অন্য কোনো ছেলের সাথে গিয়ে ফিল আপ করতেছেন। বাট একবার কি পিছনে ফিরে তাকাইছেন যেই মানুষটাকে আপনি ব্যাকে ফেলে আসছেন সেই মানুষটা আপনি ছাড়া কেমন আছে? আপনি ভাবতেছেন আমি দিনে 10টা মেয়ে নিয়ে চলতেছি, ওয়াও আমি তো মানে কাজের কাজ করে ফেলছি, আমি তো সেলিব্রিটি হয়ে গেছি। কিছুদিন আগে আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, আমি অনেক পজিটিভ ইয়া পাইলাম যে স্বাভাবিক আপনি 20টা মেয়ে, আরে ভাই 20টা ছেলে নিয়ে আমিও ঘুরতে পারি, বাট এই যে ব্লাডে থাকতে হবে তো নিজেকে। কেউ কষ্ট, অনেকে বলে যে কষ্ট পেয়ে আমি চেঞ্জ হয়ে গেছি, ভুল। কষ্ট থেকে কিছু শিখেন, কষ্ট থেকে মানুষ খারাপ হয় না, কষ্ট থেকে মানুষকে শিখতে হয়, বরঞ্চ কাউকে শিখানোর জন্য নিজের মধ্যে কিছু আনতে হয়। কষ্ট পেয়ে আমি খারাপ হয়ে গেলাম এই কথাটা নেক্সট টাইম বলবেন না। কষ্ট পেয়ে কেউ কোনোদিন খারাপ হয় না, ঠিক আছে? বরঞ্চ যে ভুলগুলো আমি করছি সেটা আমার শুধরানো উচিত। আপনারা অনেকেই 10-20টা মেয়ে নিয়ে ঘুরতেছেন, 10-20টা ছেলে নিয়ে ঘুরতেছেন, ঘুরে এসে কি নিজেকে মানে ফ্রেন্ডদের সাথে শেয়ার করেন বা বিভিন্ন জায়গায় শেয়ার করেন, আমি এতজনকে পারি, দেখ আমার জন্য এতজন পাগল, আমার জন্য এতজন এই, আমার জন্য এতজন ওই। একটা রিক্সাওয়ালাও দিনে আপনার চেয়ে বেশি মেয়ে ছেলে নিয়ে ঘুরে, নিজেকে কোথায় রাখছেন একবার দেখেন। আমরা এত কিছু করতেছি জীবনে, আমরা বড় হওয়ার জন্য, প্রতিষ্ঠিত হওয়ার জন্য, লাইফের সার্থক হওয়ার জন্য কত কিছু করতেছি, কিন্তু সবচেয়ে মানে অবাক লাগে আমরা প্রত্যেকেই আমাদের জীবনে লাইফের সবচেয়ে বড় সার্থকতাটা আমরা রাস্তায় ফেলে যাচ্ছি। কিভাবে?